মাছটা ছাড়াই দিলাম বালতির ভিতরে, যাতে আর একটা মাছ না থাকে।
কেজি বেচেন? হ্যাঁ, এসব হরিনা চিংড়ি
জি, হরিনা চিংড়ি।
কোথা থেকে আনছেন এটা আপনারা?
এই দেওয়ারা, সাতক্ষীরা জেলা দেওয়ারা থানা, ইছামতি নদী।
হ্যাঁ, বাবা অনেক দূর নদী। এ ধরেন কি আপনারা নিজেরাই ধরেন?
না, ও লোক আছে, আমরা কিনে নিয়ে আসি।
আচ্ছা, এই কেজি কত হিসেব কত করে বেচেন?
কেজি 16,000 টাকা কেজি বেচে।
16,000 টাকা বেচেন।
জি
আচ্ছা ঠিক আছে, তা মাপবেন এখন না?
হ্যাঁ,
তো মাপেন একটু দেখি। এই যে সেই হরিনা চিংড়ি এখন ঘেরে সেই পোনা উন্মুক্ত করব। তো অবশ্যই দেখেন।
আসতে চলে যাবে কিভাবে একটু দেখা যাবে? দেখি কিভাবে।
আমি আগে দাঁড়াইনি,
হ্যাঁ তুমি যাও, ওখানে পানি নেই, যাও, ওখানে পানি নেই।
এইদিকে ঘুরে ছেড়ে নে, এদিকে ঘুরে ছেড়ে নে।
ওই ওই ওই
দেখা যায় না,
হ্যাঁ
দেখা যায় না।
পানি এখন গরম তো, ওই জন্য মাছগুলো উন্মুক্ত করার পরে পানিটা এইভাবে ঝর্ণা দিয়ে দিচ্ছেন হাত দিয়ে, যাতে মাছগুলো তলিয়ে যায়।
একদম তো তলাই যায়। হ্যাঁ
তো ঠিক আছে, সিস্টেমটা ভালো লাগলো। তো সঙ্গে থাকেন ফুল ভিডিওটা দেখতে।
হয়নি আমার 300 টাকা।
এই জায়গায় মেলা মাছ লাগিয়ে রয়েছে।
থুই দাও দিন।
হ্যাঁ দাঁড়াও,
হ্যাঁ ক্লিয়ার।
নেন।
যা যা আগে সব নদীতে ঘুরে আছে আমার।
তাহলে তাহলে ওই নদী আমরা সাঁতার দিয়ে ইন্ডিয়ায় যাই। তাহলে এবার এই টাকা পাঠাবো কি করি? এবারে
কোনো সমস্যা নেই। না আপনার জায়গা ঘোরা।
ওই নদী আমরা সাঁতার দিয়ে ইন্ডিয়ায় গিয়ে গরু নিয়ে আসি।
স্বাগতম, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। সেই হরিনা চিংড়ির পোনা ছাড়া প্রজেক্টে ছাড়লাম, তো অবশ্যই সঙ্গে থাকবেন, শেষ পর্যন্ত ভিডিওটা কন্টিনিউ করবেন। ফাইনালি দুটা ঘেরে সেই পোনাগুলো ছাড়ছি। তো দেখতে পাচ্ছেন যে কত
তলায় দিলে ওরা বাইরে চলে যেতে পারবে না, তাই না?
এমনি ওরা ভেসে চলে যায় না।
যাচ্ছে দেখেন সব একটু সরে দিয়ে ছেড়ে দিচ্ছি। আপনার মনে করেন এবার ওরা 1 মিনিটের ভিতরে কাটা ধরবে, কাটা ধরলে ওদের আর কোনো সমস্যা নেই। তো না কাটিনি, সাদা মাছ এরমই দেখা যায়।
কাইটে গেছে না মাছ?
এই পানিটা ভালো, এটা একটু নুনটা ভাব আছে, হ্যাঁ এটা একটু নোনা ভাব আছে।
এই যে ভাইয়ারা আসছে সেই সাতক্ষীরা বুদাটা থেকে। এনারা এই যে দেখতে পাচ্ছেন এই যে বড় বড় পাতিল, এই যে এই পাতিলে করে সেই হরিণা চিংড়ির পোনা নিয়ে আসছে। তো এখান থেকে সাতক্ষীরা অনেক দূর, সেখান থেকে এনারা আসছে। তো তাদের সঙ্গে আপনি পরিচয় করাই দিই। আসসালামু আলাইকুম ভাই, আপনার নামটা একটু বলেন।
ওয়ালাইকুম আসসালাম। নাম মোহাম্মদ এনামুল সর্দার,
আপনার বাসা কোথায়, অরিজিনাল ঠিকানাটা বলেন।
সাতক্ষীরা জেলা দেবহাটা থানা, বসন্তপুর গ্রাম।
বসন্তপুর গ্রাম। তো আপনারা এই কত বছর এই যে হরিণার চিংড়ির ব্যবসা করেন?
আমরা মূলত 20 বছর।
20 বছর। তো এই আপনারা কয়টার দিকে রওনা দিয়েছেন?
সকাল 7টার সময় রওনা দিচ্ছি আমরা।
7টার দিকে। তো এই পোনাগুলো কিভাবে সংগ্রহ করেন আপনারা?
এই পোনাগুলো আমাদের ওইখানে যে গরিব মানুষ, অনেক গরিব আছে, সেই তারাই নদীতে জাল পাতে, সেখান থেকে আমরা সংগ্রহ মানে কিনে নিয়ে আসি আর কি।
হ্যাঁ, কিনে নিয়ে আসেন।
ওই জেলেদের কাছ থেকে আমরা কিনে নিয়ে আমরা এখানে মাছটা বেচে দিই।
তো কিনে তো আপনারা মানে কিরকম বিক্রি করেন কেজি হিসেবে?
কেজি হিসেবে আপনার 16,000 টাকা কেজি নিয়েছি।
16,000 টাকা। তো আপনার কাছে যদি কেউ এই মাছ চায়, পোনা চায়, তো দিতে পারবেন?
অবশ্যই দিতে পারবো।
হ্যাঁ, অবশ্যই দিতে পারবো।
তো যদি দিতে পারেন তাহলে আপনার নাম্বারটা একটু বলেন,
01846150951।
আপনার নামটা বলেন।
নাম মোহাম্মদ এনামুল সর্দার।
তো দর্শক, ওই ভাইয়া যে নাম্বারটা দিল, আপনাদের যদি হরিণা চিংড়ির পোনা প্রয়োজন হয় তো অবশ্যই ভাইয়ার সঙ্গে যোগাযোগ করবেন। ফাইনালি সেই মাছের টাকা পে করা হচ্ছে। তো দেখতে পাচ্ছেন, ওকে পেয়েছেন? হ্যাঁ, ধন্যবাদ, ভালো থাকেন। ভাইয়ার নাম্বার ডেসক্রিপশনে দেওয়া থাকবে এবং ভিডিওটা ভালো লাগলে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন আর ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।